আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের একুশ পৃষ্ঠায় যে এই চকটা রয়েছে, তো এই চকটা তোমরা কিভাবে লিখবে। উপরের চকের বস্তুগুলোকে আলোচনার মাধ্যমে নিচের শর্ত অনুযায়ী লিপিবদ্ধ করো। এখানে যে বস্তুর নাম, তারপর কী দিয়ে তৈরি, ধাতু নাকি অধাতু, তাপ পরিবহন করে কি না, বিদ্যুৎ পরিবহন করে কি না, তো এইটা তোমরা কিভাবে লিখবে, এটা চক দুইয়ে রয়েছে। চাইলে তোমরা এইটা এইভাবে লিখে নিতে পারো। চেয়ার, এখানে কাঠ, তারপর অধাতু না না, তারপর হাঁড়ি পাতিল অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি, ধাতু হা হা, তারপর বিদ্যুৎ তার তামা ধাতু হা হা, তারপর আয়না কাচ অধাতু না না, প্লাস্টিক পলিমার দিয়ে তৈরি অধাতু না না, পেরেক লোহা ধাতু হা হা। তারপর তোমরা এখানে দেখতে পেয়ে যাবে বই কাগজ অধাতু না না, তারপর টেবিল কাঠ অধাতু না না। তো এখানে না না বলতে তাপ পরিবহন করে না বোঝানো হয়েছে, আর এখানে না না বলতে বিদ্যুৎ পরিবহন করে না এটা বোঝানো হয়েছে। তো চাইলে তোমরা এইটা এইভাবে লিখে নিতে পারো।